আসসালামু আলাইকুম। ভাই একটা কথা, মানে তাণ্ডবের তো পোস্টার দেখে ফেলছেন না? মানে ভাই শাকিব ভাই কি শুরু করলোটা কি? মানে যা আগুন লাগান শুরু করলো, এই আগুন কি ভাই ফায়ার সার্ভিসেস নিভবে? মনে তো হয় না। মানে এইভাবে এতটা মেসি অবতারে মানে শাকিব ভাইকে এর আগে কখনো দেখা গেছে কিনা আমার জানা নেই। রায়হান রাফি ভাই তুফানে শাকিব ভাইকে যেভাবে প্রেজেন্ট করছিল সেটা এর আগে কখনো আমরা দেখিনি। ইভেন বরবাদে আমরা যেভাবে দেখতেছি শাকিব ভাই, এভাবেও আমরা আগে দেখিনি। তাণ্ডবে এভাবে দেখতেছি না। মানে শাকিব ভাই নিজেকে নিজে ছাড়িয়ে যাচ্ছে প্রত্যেকটি সিনেমায়। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি পিস্তল হাতে, আবার সিগারেট খাচ্ছে, মানে আবার যে ছোট চুলদাড়ি, মানে এখানে না ওই যে প্রত্যেকটি থেকে প্রত্যেকটা ভিন্ন। অনেক অনেকে অনেক নায়ক নায়িকাদের হয় এরকম যে যখন ছবি তো করতে থাকে একের পর এক, দেখেন মেক্সিমাম সময় তার ক্যারেক্টারটা বা লুক অনেকটা সেম হয়েছে, কিন্তু শাকিব ভাইয়ের ক্ষেত্রে কিন্তু একদমই সেটা হয় না, পুরোটা আলাদা। বরবাদে দেখেন, বরবাদে তাকে দেখে হ্যান্ডসাম লাগছে, মেয়েরা ক্রাশ খাওয়ার মতো লোক এরকম, কিন্তু এখানে কিন্তু কোনোটাই সেরকম না। এখানে পুরো একটা ভিলেন লুক, যেটা আমরা সাউথ স্টাইলে দেখি। ভারতের যে সাউথ মুভিগুলো আছে সেখানে যে বিক্রম যেগুলো আর কি, বিক্রম টাইপের যেসব মুভি, মানে ওখানকার নায়কই এমন রোল থাকে, নায়ক কিন্তু উনি ভিলেনের রোল করে আর কি। তো মানে সেই মানে কি বলবো, এটা এই মুহূর্তে আমাদের এটা নিয়ে অত কথা বলা ঠিক উচিত না, আমি জানি যেহেতু এই মুহূর্তে বরবাদ রিলিজ হচ্ছে, কিন্তু তাও আফটার অল এটা আমাদের দেশের সিনেমা, তো কথা আমাদেরই বলতে হবে। আমি চাই এভাবেই আমাদের দেশের সিনেমা মানে দূর কি বলে ঝড়ের বেগে এগিয়ে যাক আর কি। দেখেন শোনা যাচ্ছে তুফানকে ছেড়ে যাবে বরবাদ, আমি চাই বরবাদকে ছেড়ে যাক তাণ্ডব, এরপর তাণ্ডবকে ছেড়ে যাবে নেক্সট যে ছবি করবে ভাইয়া সেটা। তো শাকিব ভাইয়াকে না থামানো যাবে না। একসময় না আমরা বলতাম না যে শাকিব ভাইয়ের অভিনয় অনেক ভালো, কিন্তু ওনার যে স্ক্রিপ্ট যে চুজ করে বা মুভি যে চুজ করে, আরও ভালো মুভি চুজ করা উচিত। তো এখন যেভাবে এত ভালো ভালো মুভি চুজ করতেছে, এখন তো অনেকে বলতেই পারে যে শাকিব ভাইকে আদৌ কোনো খারাপ ছবি চুজ করবে না এভাবেই করবে, মানে হেটার্সরা হয়তো সেই আশায় বসে আছে। তাদের জন্য বলতে চাই, তাদের জন্য এক বালতি সমবেদনা আর কি, আর কি আর বলবো আর কি। হেটার্সরা বল বলার বলবেই, কিন্তু শাকিব ভাই তার কাজ দিয়ে প্রমাণ করে গেছে এত বছর ধরে, অ্যান্ড ইনশাল্লাহ সবসময় যাবে। তো খুবই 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 চরম লেভেলের একটি আমরা লুক দেখলাম, এখানে পোস্টার দেখলাম। তারপর এখানে যে আগুনগুলো দেখা যাচ্ছে না শাকিব ভাইয়ের গায়ে বা ব্যাকগ্রাউন্ডে, এটা কিন্তু বোঝায় নাই যে শাকিব ভাইয়ের গায়ে আগুন লাগছে, এটা বোঝা যাচ্ছে যে এই লুকটা একটা আগুন লুক হইছে ভাই, সেটা বোঝানো হইছে ভাই। তো এই পোস্টার নিয়ে আপনার কি মন্তব্য? আপনার মানে যে কোনো রকমের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। আমার তো ভাই পুরো সেই লাগলো, মানে একটার পর একটা ধামাকা পেয়ে যাচ্ছি শাকিব ভাই থেকে। মানে এই শাকিব এই মানুষটাকে না থামানো যাবে না। এই যে বরবাদে দেখেন নানা রকম সিন্ডিকেট, নানা রকম দুর্নীতি করা হইলো আটকানোর জন্য।
আমাদের যে শাকিব খানের যে লয়াল ফ্যানগুলো আছে, তারা যে সারাদিন আন্দোলন করলো, তাদের জয় ছিনিয়ে আনলো। ষোলো সেকেন্ডে যদিও কাট আছে, তবে তাদের একটু মাথায় হলেও একটু জ্ঞান আছে, জ্ঞান হয়ে গেছে যে সামনে যদি কোনো ছবি মানে এরকমভাবে আটকাতে আসে তাহলে তাদের ফল ভালো হবে না। যাই হোক, শাকিব ভাইয়ের জন্য সবসময় শুভকামনা। শাকিব ভাই যেন এভাবে নিজেকে নিজের কাজ দিয়ে আরও এগিয়ে যাক, আরও নিজেকে আরও ছাড়িয়ে যাক, বাংলা চলচ্চিত্রকে আরও উন্নত পর্যায়ে নিয়ে যাক। সে আছে বিধায় ভাই আমাদের দেশের চলচ্চিত্রটা টিকে আছে ভাই। কিছু মানে এটা অস্বীকার করার কোনো কথা নেই। ওকে, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি গ্রামে আছি তো ঈদ ঈদের জন্য, এই কারণে এই গ্রাম গ্রাম ব্যাকগ্রাউন্ড আর কি, তো বরিশালে আছি আর কি। তো আপনাদের ঈদ কোথায়, ঢাকায় হচ্ছে নাকি নিজ নিজ গ্রামে করছেন, কমেন্ট বক্সে জানাতে পারেন। আর পোস্টার সম্পর্কে মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। ওকে, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। নেক্সট ভিডিওতে দেখা হবে আবার। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।